এবতেদায়ী মাদ্রাসার সকল সমস্যা দূর করণে আপনার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। আমি চেয়ারম্যান স্যারের বিভিন্ন বক্তব্য শুনেছি এবং বাস্তবতা এটাই সঠিক যে আলিয়া মাদ্রাসা মাদ্রাসা এখানে কোরআন হাদিস নিয়ে লেখাপড়া করা হয়, কিন্তু এখানে কোরআনের চর্চা হয় কম এবং এই সমস্ত সেক্টর থেকে যারা কোরআন নিয়ে বা ছাত্র পাশ করে বের হয় তাদের কোরআন তেলাওয়াতের মধ্যে সমস্যা বেশি। এই জন্য প্রাথমিক স্তরে আমাদের যারা মুজাব্বিদ গ্রুপে আছে বা কারি শিক্ষক আছে, এই সেক্টরটায় যাতে যথাযোগ্য কারি যারা যারা কোরআনের কারি এবং ভালো করে তাজবিদ সহ পড়াইতে পারেন, এই সমস্ত লোক নিয়োগ দেওয়ার জন্য জনবল কাঠামো চেঞ্জ করতে হবে প্রয়োজন হলে। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, একসময় আলিয়া মাদ্রাসা মাধ্যমিক স্তরে মুজাব্বিদ সাবজেক্টের বা একজন দাখিল কারি ছিল, কি এমন এক হঠকারী সিদ্ধান্ত নিল যে মাধ্যমিক স্তর থেকে কারি শিক্ষক তুলে দিল, যার কারণে আমাদের কোরআনের এই দুরবস্থা, কোরআনের ছাত্ররা কোরআনে খুবই দুর্বল। এখন আবার জনবল কাঠামোতে এই কারি শিক্ষকের পদ দেওয়া হয়েছে, কিন্তু দীর্ঘকাল পর্যন্ত এই সাবজেক্ট না থাকার কারণে এখন শিক্ষক পাওয়া যায় না। সব প্রতিষ্ঠানে কারি শিক্ষকের পদ খালি। বিগত সরকারের আমলে আমাদের শিক্ষা ব্যবস্থার বিশেষ করে কারিকুলাম নিয়ে যে একটা দুরবস্থা তৈরি করা হয়েছে, আমি ওনাকে অনুরোধ করব যে প্রয়োজন হলে মাদ্রাসা শিক্ষার জন্য আলাদা কারিকুলাম তৈরি করেন এবং কারি শিক্ষক সহ সকলে মাদ্রাসা শিক্ষার সকলে ইয়া করবেন। এবং বিশেষ করে আমাদের শিক্ষক যারা আছে অষ্টম গ্রেড পায় না, আমাদের অধ্যক্ষ মহোদয় বলছেন সেই অষ্টম গ্রেডের দিকে লক্ষ্য রাখবেন এবং এটা সকল মৌলভী শিক্ষকগণ যেন অষ্টম গ্রেড পায় সেই ব্যবস্থা আপনার মাধ্যমে আমরা আশা করি, তাহলে হয়তো আমাদের শিক্ষা ব্যবস্থা আরো উন্নত হবে। বিশেষ করে আলিম মাদ্রাসায় যারা প্রভাষক পদে কর্মরত আছে তারা সহকারী অধ্যাপকের স্কেল পায় না। এখন যদিও নামে মাত্র দেওয়া হয়েছে, কিন্তু জনবল কাঠামোতে এটাকে পরিবর্তন না করার কারণে এদের প্রমোশনের কোনো ব্যবস্থা নাই। এরা প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল পদে আবেদন করতে পারে না, তাদের জন্য আবার নতুন করে সহকারী অধ্যাপকের একটা শর্ত জুড়ে দেওয়া হয়েছে। তো আমি আশা করি এই সমস্ত সমস্যাগুলি উনি জানেন, উপলব্ধি করেন। আমাদের সকলের পক্ষ থেকে ওনাকে রিকোয়েস্ট করি, অনুরোধ করি উনি ওই সমস্যার সমাধান করবেন এবং জাতির এই ক্রান্তি লগ্নে তিনি যেভাবে মাদ্রাসা শিক্ষা নিয়ে কাজ করতেছেন সেইভাবে আল্লাহ তাআলা তাকে যেন আরো সুন্দরভাবে মাদ্রাসা শিক্ষাকে উন্নত করার জন্য কাজ করতে পারেন সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে কামনা করে আমাদের এই কিশোরগঞ্জে করিমগঞ্জে আগমন করার জন্য মাদ্রাসা শিক্ষক সমাজের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার কথার ভুল ত্রুটি ক্ষমা প্রার্থনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।